সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে পড়েছে। অনেকেই দাবি করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান নাকি দুটি বিয়ে করেছেন। বর্তমান স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে দ্বিতীয় স্ত্রী দাবি করা হচ্ছে। বলাবলি হচ্ছে তারেক রহমানের প্রথম স্ত্রী ছিলেন ডাক্তার মাহেরা আতিকা। ভাইরাল পোস্টগুলোতে তারেক রহমানের সাথে ডাক্তার মাহেরার কিছু ছবিও যুক্ত করা হয়েছে। তবে এসব দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ মেলেনি। তারেক রহমানের দ্বিতীয় বিয়ে করার কোনো তথ্যসূত্র নেই। তিনি একটিমাত্র বিয়েই করেছেন, আর তার একমাত্র স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। বিপরীতে ডাক্তার মাহেরার সম্পর্কে খুব বেশি তথ্য মেলেনি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আতিকুর রহমানের কন্যা, এতটুকুই কেবল জানা গেছে। দুঃখের বিষয় হলো ডাক্তার মাহেরা মাস কয়েক আগেই হার্ট অ্যাটাক করে মারা গেছেন। একজন মৃত নারীকে নিয়েও গুজব ছড়াচ্ছে বটরা। যাই হোক, তারেক রহমান জোবাইদাকে নিয়ে ভালোই আছেন। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। লন্ডন থেকে তাকে নিয়ে আসতে বাংলাদেশ থেকে ওখানে গেছেন জোবাইদা রহমানও। জানা গেছে তাদের সাথে একমাত্র মেয়ে জাইমাও দেশে ফিরবেন। প্রায় সতেরো বছর পর তার এই প্রত্যাবর্তন ঘিরে নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ গুরুত্ব দিচ্ছে সরকার। তাকে ভিভিআইপি ঘোষণা করে স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তা দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক নির্ভরযোগ্য সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রগুলো জানিয়েছে, তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় রেখে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো প্রস্তুতি নিচ্ছে। এর আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শারীরিকভাবে সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকায় ভিভিআইপি ঘোষণা করে সরকার। প্রজ্ঞাপন জারির পর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো তার নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করা হয়। খালেদা জিয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্তের পর থেকেই তারেক রহমান দেশে ফিরলে তাকেও একই ধরনের নিরাপত্তা দেওয়া হবে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, তারেক রহমানকেও ভিভিআইপি ঘোষণার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তার নিরাপত্তায় এসএসএফ এর নিয়োজিত থাকবে। তবে বিষয়টি এখনও সিদ্ধান্তের পর্যায়ে রয়েছে। একটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে বিভিন্ন নিরাপত্তা ইউনিটকে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে চিঠিও পাঠানো হয়েছে। তিনি বলেন, সরকার তারেক রহমানকে ভিভিআইপি প্রোটোকল দেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে ভাবছে। সেই প্রোটোকলের আওতায় এসএসএফ এর নিরাপত্তা সুবিধাও থাকতে পারে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B G two zero two flight আগামী চব্বিশ ডিসেম্বর সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। ওই ফ্লাইটে তারেক রহমান, তার পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ নেতাদের দেশে ফেরার কথা রয়েছে। এই ফ্লাইট থেকে নিরাপত্তাজনিত কারণে দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে। বিমান সূত্র জানায়, গোয়েন্দা প্রতিবেদনে রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তা ঝুঁকির বিষয়ে উল্লেখ থাকায় জুনিয়র পার্সার মোহাম্মদ সওগাতুল আলম সওগাত এবং ফ্লাইট স্টুয়ার্ডের জিনিয়া ইসলাম জিনিয়াকে ওই ফ্লাইট থেকে প্রত্যাহার করা হয়। তাদের পরিবর্তে ফ্লাইট পার্সার মোস্তফা এবং ফ্লাইট স্টুয়ার্ডস আয়াতকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারেক রহমান সপরিবারে নিরাপদে দেশে ফিরুক, এটাই কামনা।